দর্শক, আমি Hussain Rajib, senior staff reporter, দৈনিক সাবাস বাংলাদেশ। আর আমি এই মুহূর্তে অবস্থান করছি লালমনিরহাটের পঞ্চগ্রামের, চাচা এই ইউনিয়নের নাম কি? পঞ্চগ্রাম ইউনিয়নে অবস্থান করছি। আর এখানে আপনারা জানেন যে একটি হারানো মসজিদের সন্ধান পাওয়া গিয়েছিল 1984-85 সালের দিকে। সেই হারানো মসজিদটি কিন্তু একটি ইট কিন্তু বাসায় নিয়ে যাওয়ার পরে ওই ইট দেখে কিন্তু এই মসজিদটি একটা জঙ্গলের স্তূপের মধ্যে ছিল, এই যে জায়গাটি দেখছেন এই জায়গাটির মধ্যে। তো এই মসজিদটিকে কিন্তু পরে পুনরায় খুঁজে বের করেন এবং যে ইটটি নিয়ে গিয়েছিলেন যার মাধ্যমে এই মসজিদটি উদ্ধার হয়েছিল, তার নাম কিন্তু আমরা অনেকেই শুনেছি যে আইয়ুব আলী। সেই আইয়ুব আলীর সাথে কিন্তু আজকে আমরা একটু কথা বলবো যে কি হয়েছিল 1984-85 সালের দিকে, যে আপনি এই মসজিদটি কিভাবে খুঁজে পেলেন। ভাই একটু কাছে আসুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আইয়ুব আলী। আমাদের বাপদাদারা লালমনিরহাট এয়ারপোর্টের বাসিন্দা ছিলেন। যখন ব্রিটিশ সরকার এয়ারপোর্ট তৈরি করে, ওখান থেকে আমাদের বাপদাদাদেরকে উঠায় দেয়। ওনারা এদিকে কাছাকাছি এসে, হ্যাঁ কাছাকাছি এসে এরকম কি এই জায়গাটা ক্রয় করে নেয় তিন শরিকে। এই সমস্ত যেগুলো জমিন পতিত ছিল সেই জমিগুলো ভাগ করে নেয়। আর এই জঙ্গালা, এই জায়গাটা আগে থেকে মসজিদের আড়া নামে পরিচিত ছিল, কিন্তু মসজিদের আড়া এটা গ্রামের মানুষ বোঝে নাই। কিন্তু ইদানিং এটা ইসমাইলিতে তিন শরিকে রাখছিলেন, গাছগাছরা বিক্রি দিলে গেলে তিন শরিকে ভাগ করে নিতেন টাকা। আর 1984-85 সনের দিকে গাছগুলি বিক্রি দেয়, ভাটাওয়ালারা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে এটা যে এই টিলা 8-10 ফিট উঁচু টিলার মতো ছিল, এর উপর বিরাট পাইকুরের গাছ, অন্য অন্য গাছ ছিল। এই গাছগুলি যখন উঠায় নিয়ে যায় তখন এই তিন শরিকে আবার এই ইসমাইলি জায়গাটা ভাগ করে নেয়। তাতে দেখা যায় 3 12 36 শতক মাটি। এর পশ্চিমের অংশটা আমার এক মামার 12 শতক, আমার বড় ভাই মোহাম্মদ শামসুল হক ক্রয় করে নেন। নেওয়ার পরে এইরকম কি যেটা সরেজমিন করবে, এই ইটগুলি আগে থেকে দেখা যেত, এই টালি ইটগুলি এই স্তূপের মধ্যে, এগুলি তো মানুষ 30-32 গাড়ি গরুর গাড়ি দিয়ে নিয়ে যাওয়ার পরে আমার বড় ভাইকে বললাম যে আমাদের ইট মানুষ নিয়ে যাচ্ছে, তো আমরা ভালো ভালোগুলো উঠায় রেখে ঘরের স্যাঁচে টেঞ্চে দিতে পারবো। এমতো অবস্থায় ভাই শুনলো তো পৃথক খাই, ও উঠায় ও নেয়, আমি উঠাই, আমি নেই কোদাল সব্বল ধরে আসছিলাম, 4-5 ভার ভালো ভালো বাছে বাছাই করে ইট নিয়ে গেছিলাম। তো এই যে এই জায়গাটা যে মিনারব, এখানেই আমি কিন্তু এখানে এখন পর্যন্ত এই দিক পর্যন্ত এগুলো সব মানুষ নিয়ে গেছে এই স্তূপের ইট। এখান থেকে খড় নিয়ে আসছে, এই 5-7 মিনিট উঠাইতে নাই উঠাইতে বেশ কয়েকটা নস্কা করা ইট পাই, গাদি করা, একটা বড় তারপর একটা ছোট, তারপর একটা ছোট। আমি ভাবলাম যে কেসের হয় হোক, এটা আগের কালি জিনিস। বাচ্চা কাচ্চাদেরকে বললাম আমাদের তো এই পাশের বাড়ি হয়, ওখানে রাখলো গিয়ে। আর 5 ভার 6 ভার হবে, 4-5 ভার এরকম অবস্থায় গোসলের সময় হয়ে আসছে, জোহরের নামাজ পড়ব। তো এগুলো নিয়ে গিয়ে খোলান বাড়িতে আমাদের টিউবওয়েলের পাড়েই রাখতেছি, পাশেই। কিন্তু লাস্টের ভাতটা যখন নিয়ে গিয়ে প্রথম ভারকাটা এরকম কড্ডায় রাখবো, একটা ইট সরে হাত দুই তিনি সরে যা পড়লো গড়গড়ায় গিয়ে, আর বাকি ইটগুলো ওখানে, বাকি ভারকাটা ওখানে কড্ডায় দিয়ে এইরকম আমি ওই ইটটা আনিয়ে আবার এখানে স্তূপের মধ্যে রাখবো। তা রাখতে গিয়ে ইটটা ধরতে গিয়ে হাতের মধ্যে উঁচে নিচে আকর লাগছে। আমি ভাবলাম যে কোনো নস্কা আছে নাকি। তখন দেখলাম হিবিজিবি হিবিজিবি কিছু দেখা যায়, হ্যাঁ হিবিজিবি কিছু ওই নস্কা মানে দেখা যায় যে কোনো নস্কা আছে নাকি। পরে টিউবওয়েল তো পাশেই ছিল, এই টিউবওয়েলের পাশেই, হ্যাঁ টিউবওয়েল চাপ দিয়েই এই ইটটা, সেই ইট, এই যে এই ইটটাই, এটা চাপ দিয়েই আমি ওই হাত দিয়ে ঘর্ষণ দিতেই রাসূলুল্লাহ শব্দ বাহির হয়ে গেল। যখন রাসূলুল্লাহ বাহির হয়ে গেল তখন ভাবলাম যে এটা তো তাহলে মসজিদ হবে, আমার এই বাড়িটাই আমার মামা বাড়ি, নানার বাড়ি। ওই মামাকে আসি বললাম যে এই ব্যাপার। তখন গ্রামের মানুষ সবাই সজাগ হয়ে গেল। হওয়ার পর আমরা পূব সাইড থেকে ঘুরে আসলাম, পূব সাইড থেকে ঘুরে আসলাম।
পূব সাইড থেকে কেন খুললেন? দরজা থাকবে, আচ্ছা আচ্ছা, কারণ মন্দিরও তো হতে পারত, কারণ এখানে নমুনা হিসাবে এই যে কালেমা পাওয়া যাচ্ছে এবং পূব সাইড থেকে যদি দরজা পাওয়া যায় তাহলে নিশ্চিত করতে পারতেন যে এটাই মসজিদ।
জি হ্যাঁ, জি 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 জি, নিশ্চিত হলাম মসজিদ হবে।
জি আচ্ছা
তারপরে পরে দেখা গেল মাঠ আছে, মাঠ সংলগ্ন মসজিদ। এখন এইদিকে একটু আইসেন, তার মসজিদ মানে মসজিদ মাঠের মেজো মসজিদের মেজো সমান সমান। আচ্ছা, এ মতো অবস্থায় ওই যখন পেয়ে গেলাম, এখানে মেহরাব, এই যে মেহরাবটা এদিকে 3 ফিট, এটা কিন্তু একটু ডিসপ্লেস করছে, অল্প একটু ইয়া হবে, মানে সামন পাশে কিন্তু কোনো বাইরে নেই ভাই, সামন পাশে প্লেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেই মূল মসজিদ পরে নাপি দেখি উত্তর দক্ষিণে 21 ফিট, পূর্ব পশ্চিমে 20 ফিট বাইর বাইর, আর ভিতর ভিতর উত্তর দক্ষিণে 13 ফিট, পূবে পশ্চিমে 9.5 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে যে দেয়ালটা ছিল এক একটা দেয়াল, এই যে দুইটা দাগ দেয়া আছে, অর্থাৎ এখান থেকে এখানে এক একটা দেয়ালের যে পুরুত্বটা ছিল সেটা 52।
এটা পরে নাপলাম। দেয়ালের 52 ইঞ্চি। জি জি হ্যাঁ হ্যাঁ, এই যে সেই দেয়ালের পরিধি এই যে এখানে দেখতে পাবেন অরিজিনাল, এই যে নিচের ইটগুলো অরিজিনাল, ওই যে কালো কালো যেখান থেকে দেখা যাচ্ছে, হ্যাঁ ওইখান থেকে ওগুলো অরিজিনাল, ওইখান থেকে এটা একটা ওয়াল, এই জি হ্যাঁ, ওই এই অক্ষত আছে এখনো ওই নিচের জায়গাটা।
জি জি জি, এটাও একটা ওয়াল এবং সেই ওয়ালটি এখনো।
তাহলে এই ওয়াল, পূর্ব পাশের ওয়াল আর পশ্চিম পাশের ওয়াল দুইটা পুরো বেশি, আর এই যে দক্ষিণের ওয়াল আর উত্তরের ওয়াল এই দুইটা পুরো কম। তারপরে আমরা যখন ঘুরে আসলাম, আস্তে আস্তে এক পর্যায়ে মাঠ যে পাওয়া গেল, মাঠটা পাওয়া গেল। মাঠের সাথে আসার পরে এই যে এখানে একটা ইয়ে আছে, মেম্বার আছে ওয়ালের সাথে লাগা, হ্যাঁ এটা গ্লাস সারাইলে আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, এই গ্লাস সরালে এখানে মেম্বার দেখা।
ওই যে মেম্বারটা আছে এখানে 3 সিরিয়ালা, হ্যাঁ 3 সিঁড়ি মেম্বার আছে, এই গ্লাসটা সরাইলে দেখতে পারবেন।
জি জি জি, হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, পরে এই যে এটা গ্লাস মানে এটা একটু সরে দিলে
আচ্ছা, আমরা একটু মেম্বারটা দেখি।
ওই যে, এই যে দেখা যাচ্ছে না?
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, ওই মেম্বারটা, হ্যাঁ ওইটা মেম্বার ওখানেই আছে, আমরা সরাই নাই।
এটা মেম্বার। এই জায়গাতেই পাওয়া গিয়েছিল।
হ্যাঁ, আমার এই কোদালের বাড়ি পরে এখানেও লাগছিল।
আচ্ছা, এখানে 1983-84 সালের দিকে যখন আপনি খুঁজে পেলেন তখন আপনি কিন্তু প্রথম যে কোদালের বাড়িটা এই মেম্বারের উপরেই মেরেছিলেন এবং এখান থেকেই আপনি এটাকে আবার খুঁজে পেলেন।
জি জি, হ্যাঁ, তখন খুঁজে পেলাম। পাওয়ার পরে পরে দেখা গেল যে মাঠ সংলগ্ন মসজিদের ওয়ালের সাথেই মেম্বার লাগা। এমত অবস্থায় মাঠ মাপি দেখলাম যে মাঠের ইয়ে হলো উত্তর দক্ষিণে 30 ফিট, পূর্ব পশ্চিমে 22 ফিট মাঠের দৈর্ঘ্য, আর মসজিদের এটা।
আচ্ছা, জি
পরে দেখা গেল যে মিনার কোনায় কোনায় যে মিনার থাকে না, আর এক গম্বুজালা মসজিদ ছিল।
জি জি
এই মতো অবস্থায় পরে মনে করেন এটা নিশ্চিত হয়ে গেল। এই মতো অবস্থায় কুড়িগ্রামের এক সাংবাদিক মুজিবুর রহমান, ও আমাদের অজান্তে, আমি কিন্তু এটা বাক্সে রেখে গেছিলাম, আমার মামাকে ধরে গেলে আমি সাংবাদিক, টিভিতে দেবো, ইয়েতে দেবো, আগামীকাল দিয়ে যাবো আপনাদেরকে রংপুরে।
জি, কি পেয়েছিলেন?
টিভিতে উনি সংবাদে দেবে, ওই যে ওই আমাদের ওই ইট নিয়ে গেছিলো, এই যে হ্যাঁ এইটাই আরও ফুল দুইটা আরও নস্কা করা ইট নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ইটটা ওই সাংবাদিক নিয়ে গিয়েছিল।
পরের দিনে দিতে চাইছে, নাই নাই নাই, পরে উপজেলা আসলো। এমতো অবস্থায় উনি 1/21/87-তে একটু পেপারিং করছে দবানাল পত্রিকায়, রংপুরের এলাকার পত্রিকায়।
আচ্ছা,
পরে এটা বাহরাইনের রাষ্ট্রদূতের নলেজে গেছে, বাহরাইনের রাষ্ট্রদূতের নলেজে গেছে।
বাহরাইনের রাষ্ট্রদূতের নলেজে গিয়েছিল। আচ্ছা,
যার পরে মাওলানা মহিউদ্দিন খান সাহেব হুজুর মাসিক মদিনার সম্পাদক, উনি আবার প্রতি বছর রংপুরে কেরামতি একাডেমিতে আসেন।
জি।
তাতে ওনাকে বলছে যে আপনি তো যাচ্ছেন, ওই সাংবাদিকে বলছে রংপুরে তো যাচ্ছেন, ওখানকার একটা পেপার কাটিংটা দিয়ে বলছে যে এইটা একটু তথ্য নিয়ে দেখিয়েন। উনি আবার আসি কেরামতি একাডেমিতে ইয়া করে গিয়ে সেমিনার করে ওনার বন্ধু মানুষ ডাক্তার আলহাজ শাহ মোহাম্মদ এমদাদুল হক, মতিউর রহমান বসনিয়া, আব্দুল খালেক জোয়ারদার আগে মদিনায় লেখক ছিলেন, এদেরকে ইয়ে দিল যে বলছে এটা জানিয়ে দেখিয়েন। তখন পর্যন্ত আমরা 11 শতক জমিন এখানে ওয়াকফ করে টিন শেড ঘর উঠে আমরা নামাজ পড়ি, জুমার নামাজ। ওনারা আমাদের অজান্তে এসে নামাজ পড়লো। তখন পর্যন্ত এগুলো জঙ্গল দিয়ে ভরপুরেই ছিল, বলছে মসজিদের আড়া মানে আড়াই দিয়েই ভর্তি ছিল।
আচ্ছা, এই জমিটা তখনও কি আপনাদের ছিল?
হ্যাঁ, আমার মামা নানাদের, হ্যাঁ হ্যাঁ, ওয়াকফ করে দিল এই তিন শরীকে।
আপনার মামাদের ছিল আর কি। তখন আপনারা 11 শতক জমিকে মসজিদের নামে ওয়াকফ করে দিয়ে দিলেন।
জি, করে দেওয়ার পরে পরে এটা যে বাহরাইনের রাষ্ট্রদূতের নলেজের যে ইয়ে যে ওনার উনি ইয়ে দিয়েছেন, ওইটা ওনার আবার রংপুরের লোক যারা আসছেন আসিয়ে এখানে জুমার নামাজ পড়লো।
জি।
আমি ইনশাল্লাহ ওই তখন থেকে 22 বছর পর্যন্ত ওই ইমামতির দায়িত্ব ছিলাম। পরে মনে করেন বিনা পয়সা ইনশাল্লাহ। পরে ওনারা নামাজ পড়ার পরে বললো আপনারা থাকেন, আপনাদের সঙ্গে কথা আছে। পরে থাকলাম, থাকার পরে ওই পেপার কাটিং বাইর করে দেখাইলো। তা আমরা বললাম এটা তো এক সাংবাদিকে নিয়ে গেছে, এটা দিচ্ছে না। বলে এটা উদ্ধার করেন, আপনাদের মসজিদের কাজ হবে। আর ওই ঘটনাগুলো বললো যে বাহরাইনের রাষ্ট্রদূতের নলেজে গেছে, মাওলানা মহিউদ্দিন খানের ভিতরে গিয়ে আছে। পরে এটা উদ্ধার প্রশাসনিক ভয় দেখার পরে ওনা উদ্ধার করা হলো। এটা কুড়িগ্রামের পুরান রেল স্টেশনের কাছতে বাড়ি। পরে সংবাদ পাওয়া গেল যে নাটুপি মাথায় দিয়ে বেড়াচ্ছিল এই লোক, ওই সাংবাদিক। পরে এটা উদ্ধার প্রশাসনিক ভয় দেখার পরে উদ্ধার হওয়ার পরে 31শে মে 1996 সেমিনার হয় রংপুর টাউন হলে।
তাতে সেমিনারের বিষয়বস্তু ছিল হিজরি প্রথম শতাব্দীতে ইসলাম ও বাংলাদেশ। তাতে দেখা গেল যে অষ্টম হিজরিতে হুজুরের জীবদ্দশায় চীনের ক্যান্টন বন্দরে কোয়াংটা নদীর ধারেই, হ্যাঁ, মসজিদ নির্মিত, এখনও তো জীবিত আছে। তারপরে এরকম তখন পর্যন্ত আরবে কতগুলো লোক ছিল, বা আরবে তখন সম্পূর্ণ আরব মিলিয়ে লোক ছিল বলে 60,000, আর বিদায় হজে 1.25 লাখ মানুষ। তাহলে এই বাকি লোকগুলো কোথাকার? এগুলো ইয়ে বলো, বিদায় হজের ঘটনা ইত্যাদিতে বলো, বলে নিশ্চিত বলে 61 হিজরিতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে ইয়া শহীদ হন। আর এটা তো 69 হিজরি, বেশি দিনের ব্যাপার নয়। এই পরে মনে করেন ওরা তো ইসলাম নিয়ে মানে ইয়া নিয়ে হিজরত করছিলেন। যেমন হুজুর হিজরত করার আগে ভারতবর্ষে হিজরত করছিল যে ভারত সাগরের কাছে, এগুলো ইত্যাদি ইত্যাদি। এরপর ভারতবর্ষের রতন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী ছিলেন। এই বিভিন্ন ইয়া পরে মাওলানা মহিউদ্দিন খান সাহেব হুজুর এক ইয়া আরবের এক অ্যাম্বাসিকে নিয়ে আসলেন, রাবেতা আল আরবের নিয়ে এসে এটা বাজেট, ওনার বাজেটে কিন্তু এই প্ল্যানগুলি ওনাদের ইয়ে ছিল।
আচ্ছা
পরে 90 দিনের মধ্যে কাজ দেখাইতে না পেরে ওটা কাটা গেছে। পরে ওই খান সাহেব হুজুর নিজে ছিঁড়ে ছিঁড়ে টাকা দিয়ে তার টাকা আরও 41 শতক জমিন ক্রয়, ওই ভবনটা যে ওই যে দেখতেছেন মুসাফিরখানা সহ, ওইটা সম্পূর্ণ ওনার থাকাকালীন হয়েছে, শুধু ছাদটা বাকি ছিল। এমতো অবস্থায় পরে উনি তো মারা গেলেন। হ্যাঁ, পরে আর কি স্থানীয় ইয়া দিয়ে ওই ওনার ছেলে ইত্যাদি ইত্যাদি টাকা দিয়ে সেগুলো দিয়ে এত দূর আগায় গেছিলাম। হ্যাঁ, এই পর্যন্ত। পরে যে মাদ্রাসা হয়েছে নুরানি, ওই হুজুরেরও ইয়া ছিল যে নুরানি হাফেজিয়া ইত্যাদি মাদ্রাসা এখানে হোক, চলুক।
আচ্ছা, তাহলে প্রিয় দর্শক, আমরা যে আইয়ুব আলীর সাথে কথা বললাম 1983 এবং 84 সালের দিকে, ইনি কিন্তু 85 সালের দিকে এই মসজিদটি কিন্তু তিনি আবিষ্কার করেন এবং এখানে জঙ্গল পরিষ্কার করতে এসে তিনি কিন্তু প্রথম যে কোদালির বাড়িটি দিয়েছিলেন সেটি কিন্তু মেম্বারের উপরে, এবং তখন তিনি মেম্বার বুঝতে পারেন এবং তার আগে যে পাথরটি নিয়ে গিয়েছিলেন সে পাথরটি কিন্তু কালেমা লেখা ছিল, সেখান থেকে প্রমাণ পাওয়া যায় এটি মসজিদের।
84-85 সালে।
এবং তিনি আরও প্রাচীনতম বিষয়ের উপরে কিছু ঘটনাগুলো বললেন এবং তিনি যে ঘটনাগুলোর সাথে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন সে ঘটনা কিন্তু তিনি আজকে আমাদেরকে দৈনিক সাবাস বাংলাদেশকে কিন্তু সরাসরি তিনি বললেন। এই আইয়ুব আলি, এই আইয়ুব আলি কিন্তু এই যে মসজিদটি আমরা আপনাদেরকে যে জায়গাটির মধ্যে আমরা এখন দাঁড়িয়ে আছি, এটি কিন্তু 1985 সালের দিকে কিন্তু এই মসজিদটি একটি জঙ্গলে স্তূপ ছিল, সেখান থেকে কিন্তু এই মসজিদটাকে উদ্ধার করে নিয়ে আসা যে একটি এত দিনে যে এই মসজিদটি এখন একটি মসজিদ কমপ্লেক্সে রূপান্তর হয়েছে সেই ঘটনাগুলো কিন্তু তার কাছে শুনলাম। সেই সাথে কিন্তু যে পাথরটি তিনি যেটি পেয়েছিলেন বাসায় নিয়ে গিয়েছিলেন কলের পাড়ে রাখবেন বলে, সে পাথরটি যখন একটু পিছলে যায় এবং কিছু অদ্ভুত তিনি লক্ষ্য করার পরে যখন পাথরটি ভালো করে ধুয়ে দেখলেন সে পাথরে কালেমা লেখা ছিল। সে পাথরটিও কিন্তু তিনি বললেন যে কুড়িগ্রামে একবার চুরি হয়ে গিয়েছিল, একজন প্রতারণা করে নিয়ে গিয়েছিল, পরবর্তীতে তাকে আইনি সহযোগিতায়, প্রশাসনের সহযোগিতায় কিন্তু সেই পাথরটিকে আবার উদ্ধার করা হয় এবং এই পাথরটি এখন বর্তমানে রংপুরের যে রাজবাড়ি জাদুঘর জমিদার বাড়ি রয়েছে, সেই জমিদার বাড়িতে কিন্তু রংপুরের এটি কিন্তু এখনও সংরক্ষিত রয়েছে। তিনি কিন্তু আমাদেরকে বলেছেন এবং আমরাও কিন্তু এটি শুনেছি। আমরা অবশ্যই রংপুরে সেই পাথরটি দেখার জন্য যাব এবং প্রিয় দর্শক, আপনাদেরকেও কিন্তু এই বিষয়টি জানাবো। আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে রাত্রিবেলা নাকি একজনের ছদ্মবেশে দুইজন জিন নাকি এসেছিল ডাকার জন্য, যেটি কিছুক্ষণ আগে ইমাম সাহেব আমাদেরকে বললেন, এই বিষয়ে আপনি একটু বলুন।
সেটা হলো ওই প্রথম নামাজ, মনে করেন মসজিদ যখন বাইরেছে আমরা ইটের স্তূপগুলো ওই মাঠের মধ্যে রাখছিলাম।
জি জি জি
রাখার পরে কয়েকদিন যাওয়ার পরে এই মতো অবস্থা আমার এক মামাতো ভাই নবাব আলী, ওনাকে ওনার ইয়া ধরে ওনার ভাইরার বাড়িতে ওনার স্রোত ধরে ওনার ভাইরাকে ডাকে নিয়ে আসে, একটু দূরে বাড়ি। পরে আসিয়া বলতেছে এই ব্যাপার এখানে আজকে নামাজ হবে। আমরা সেদিন এই ফজরের নামাজ পরে ওখানে ইট টিটিয়া করে পরিষ্কার করে খোলা জায়গায় নামাজ শুরু করেছিলাম। পরে খড়ের ঘর তৈরি করে মক্তব প্লাস ওখানে তারাবির নামাজ 5 ওয়াক্ত নামাজ পড়েছিলাম। এই মতো অবস্থায় ইনশাআল্লাহ তখন নামাজ শুরু হয়। তারপরে আগেও এরকম ঘটনা ছিল, যখন এটা আগেই ইটের স্তূপ টিলার মতো ছিল, ইটগুলি আগে থেকে দেখা যেত।
জি জি
আমি নিজেও ওখানকার ইট নিয়ে গিয়ে চৌকির খুঁড়ার মধ্যে, খাটের খুঁড়ার মধ্যে দিছিলাম।
আচ্ছা।
দিয়ে সারা রাত যখন যেমনি শুইছি রাত্রিবেলা চক্ষু শুধু বন্ধ করে ঘুমিয়ে আসি নাই। এমতো অবস্থায় একটা লোক আমাকে জেনে বাঁশ দিয়ে ঘুঁতে মারতেছে। হ্যাঁ, আমার ঘুমিয়ে না, সারা রাত ঘুমাইতে পারি নাই। পরের দিন আবার এখানকার ইট এখানে আনে রাখছিলাম। ওই নবাব আলীর স্ত্রী এখানে পা ঘষার জন্য ঝামা, একটু ঝামা, হ্যাঁ, এগুলো নিয়ে গিয়ে ইয়ে করছিল।
জি জি জি
পরের দিনে সে বাধ্য হয়েছে আনিয়ে রাখতে। এরকম আল্লাহ হেফাজত করছিলেন বিভিন্ন ইয়ে দিয়ে। এখন ইনশাল্লাহ লোকলয় দিয়ে দিয়েছেন। এই জন্য সবাইয়ের কাছে আমার আকুল আবেদন, সবাইয়ের সহযোগিতা। আল্লাহর কাছে বলছিলাম যে আল্লাহ বাংলাদেশের যেমন প্রথম মসজিদ, অতএব এটা বাংলাদেশের দিনই এলেমের জন্য প্রাণকেন্দ্র হিসাবে কবুল করে নিয়েন আল্লাহ।
জি।
এটা এতটুকু বলছিলাম।
আচ্ছা, তিনি বলছেন যে এটি বাংলাদেশে 1984 থেকে যে 86-র ঘটনাটি শুনলাম, তিনি এই মসজিদটি যখন আবিষ্কার হয়েছিল প্রিয় দর্শক, তখন কিন্তু এটি বাংলাদেশের যে স্বাধীনের পরে বাংলাদেশে প্রথম কোনো প্রাচীনতম মসজিদকে কিন্তু সন্ধান যে পাওয়া গিয়েছিল, খুঁজে পাওয়া গিয়েছিল, সেটি এটি এটি সাহাবি মসজিদ।
জি জি, সেই ভারতবর্ষে বা এশিয়া মহাদেশের প্রথম মসজিদ হিসাবে।
সে ভারতবর্ষের এশিয়া মহাদেশের মধ্যে এটি প্রথম মসজিদ হিসাবে কিন্তু এটি পাওয়া গিয়েছিল এবং এই মসজিদটিকে কিন্তু স্থানীয় এবং যিনি এই মসজিদটিকে আবিষ্কার করেছিলেন জনাব আইয়ুব আলি, তিনিও কিন্তু বলছেন যে সারা বাংলাদেশের মসজিদদের প্রাণকেন্দ্র হওয়া উচিত এবং মক্তব মাদ্রাসার দিকে একটু যদি সরকারিভাবে এবং অন্যান্য ব্যক্তিবর্গরা যদি এটিকে নজর দিতেন তাহলে এটি আর একটু ভালো করা যেত এবং এটি বিশ্বে পরিচয় করিয়ে দেওয়া যেত। আমি লালমনিরহাট থেকে Hussain Rajib, senior staff reporter, দৈনিক সাবাস বাংলাদেশ।